শুধুমাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে এতটা লোভনীয় সন্ধ্যার নাস্তা, ভাবেন তো কতটা টেস্টি এবং মচমচে কুরকুরে এই নাস্তাটা। আর ঘরে ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। শুধুমাত্র এক কাপ চালের গুঁড়া যদি ঘরে থাকে, এই রেসিপিটা কিন্তু আপনার জন্য। আর এইটা পুরো পরিবারকে খুশি করে দিতে পারবেন, এতটাই টেস্টি সন্ধ্যার একটা নাস্তা আজকে শেয়ার করতে যাচ্ছি। তো নাস্তাটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দুই কাপ পানি দিয়ে দিয়েছি, তার ভিতরে আদা রসুন পেস্ট এক চামচ, কাঁচামরিচ পেস্ট এক চামচ, হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া হাফ চামচ করে, কালো জিরাও দিয়ে দিয়েছি, মানে এক চামচের চার ভাগের এক ভাগ লবণ স্বাদ মতো। তারপরে যখন ফুটে উঠেছে তখন আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে দুই কাপ চালের গুঁড়া। আর আপনাদের ফ্যামিলিতে যেরকম মানুষ বেশি কম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন এই পর্যায়ে। তো আমি এখন কি করব, চালের গুঁড়াটাকে একদম সুন্দর করে সিদ্ধ করে নিব। তো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আমি এখানে দুই চামচের মতো ধনে পাতা কুচি করে দিয়ে দিয়েছি, তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন অনেকটাই গরম, মোটামুটি যখন হাতে সহনীয় পর্যায়ে আসবে তখন কিন্তু আমি এটাকে মেখে সফট একটা ডো বানিয়ে নেব। তো সহনীয় পর্যায়ে এসে গিয়েছে। আর এটা একটু হাতে ঠান্ডা পানি লাগিয়ে নিয়ে সুন্দর করে আমি একটা সফট do বানিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে একটু ডোটাকে মেখে নিতে হবে। আর এটা যখন এই নাস্তাটা যখন ঘরের সবাই খাবে, বিশ্বাস করেন আপুরা আপনার প্রশংসা করবেই, করতে বাধ্য হবেই, এতটা টেস্টি। আর উপকরণ একদমেরই নাই বলতে পারেন। তো এখন আমি মেখে মুখে নিয়ে ঢেকে রেখেছিলাম দশ মিনিটের মতো। তারপরে ওখান থেকে কিছুটা অংশ নিয়ে আমি একটা রুটি বানিয়ে নেব। আর রুটিটাকে মোটামুটি একটু পাতলা বানাতে হবে, একদমও মোটা না আর একদমও পাতলা না, মিডিয়াম সাইজের রুটি যেরকম আমরা ঘরে খাই ওটার থেকে সামান্য একটু মোটা হলে চলবে। তো রুটিটাকে আমি বেলে নিচ্ছি, অলমোস্ট বেলে নেওয়া শেষ। এখন আমি এটাকে কেটে নেব। আমি একটা, এইটা হচ্ছে ছোট্ট একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, সেটা দিয়ে কেটে নিচ্ছি, কারণ সাইডে সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে। তো এখন কেটে কুটে নিয়ে কি করব, কেটে কুটে নিয়ে এটাকে ভেজে নিব। আর এটা এতটা পরিমাণ লোভনীয় হয়েছে, যেমনটা মচমচে তেমনটা কিন্তু অনেকটাই। এখন সবগুলো নাস্তা আমি একত্রে করে নিয়ে তারপরে এই যে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। দেন ছেড়ে দিচ্ছি। তারপরে উল্টে পাল্টে মোটামুটি সুন্দর একটা কালার আসার পরে আমি নামিয়ে নেব। আর একটু মচমচে হওয়ার পরেও নামিয়ে নিতে হবে, একটু ধৈর্যের সাথে ভেজে নিতে হবে। তো আমিও সেটাই করে নিয়েছি।
আর এটা দেখতেই কতটা সুন্দর বলেন, বাচ্চারা সবাই পছন্দ করবে। আর এই নাস্তাটা কিন্তু চা বসিয়ে দিয়ে বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। তো আমি এই যে একবারে ভাজিয়ে নি একবার ভেজে নিয়েছি, তারপর আবার দ্বিতীয় স্টেপও আবার দিয়ে দিয়েছি। তো একইভাবে দ্বিতীয় স্টেপেও আমি ভেজে নেব। আর এই নাস্তাটা যখন আমি আমার পরিবারকে দিয়েছি, বিশ্বাস করেন ওরা ধরতেই পারে না এটা আমি কি দিয়ে বানিয়েছি। তারপরে যখন বলেছি যে এইটাই উপকরণ, তো ওরা সবাই অবাক হয়ে গিয়েছে। তো নিজের পরিবারকে অবাক করতে হলে আপনারও এই টাইপের একটা নাস্তা বানিয়ে নিতে হবে। তো একদমেরই সবগুলো ভেজে নেওয়া শেষ, এই যে হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন এটা দেখিয়ে দেবো কতটা মচমচে এবং কুরকুরে হয়েছে। এই টাইপের নাস্তা আমার ফ্যামিলির সবারই খুব পছন্দ। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। দেখেন আমি একটা খেয়েও দেখিয়ে দিচ্ছি এটা কতটা কুরকুরে। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।